আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। আজকে আমি চটপটি বানাবো আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আসছে ঈদে আপনারা মিষ্টি খাবারের পাশাপাশি অতিথি আপ্যায়নে চটপটির রেসিপিটাও রাখতে পারেন। আজকে এই চটপটিটা আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন চলে যাই মূল রেসিপিতে। চটপটি বানানোর জন্য আমি এখানে 2 কাপ ডাবলি নিয়েছি। এবার আমি ডাবলিটাকে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। যদি আপনাদের হাতে সময় কম থাকে তো সেক্ষেত্রে আপনারা চটপটি বানানোর ঠিক 1 ঘন্টা আগে হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু ডাবলিগুলো ফুলে যাবে। তো এই যে সারা রাত ডাবলিগুলোকে ভিজিয়ে রাখার পর ডাবলিগুলো কিন্তু বেশ ফুলে উঠেছে। এরপর এটাকে কয়েকবার ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এর মধ্যে আদা বাটা দিয়েছি 1 চামচের মতো, আর পরিমাণ মতো লবণ দিয়ে এবার চুলায় বসিয়ে দিয়েছি ডাবলিটাকে সেদ্ধ হওয়ার জন্য। তো এই যে এই পর্যায়ে ডাবলিতে বলক চলে এসেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদ গুঁড়া। দিয়ে এবার সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে ডাবলিটাকে সেদ্ধ করে নিব। তো ডাবলিটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। তো এই যে এই পর্যায়ে ডাবলিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো ডাবলির মধ্যে কিন্তু এখনও বেশ খানিকটা পানি আছে। আর ডাবলিটা এমনভাবে সেদ্ধ করতে হবে যেন পুরোপুরি গলেও না যায়, আবার শক্তও না থাকে। তো এবার এটাকে একটা সাইড করে রেখে দিচ্ছি। আর চটপটি বানানোর জন্য আমি এখানে তেঁতুল নিয়েছি। আর তেঁতুলটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তো এরপর আমি তেঁতুলটাকে পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। তো এটা ভিজতে থাকুক। আর এই যে এখানে আমার ডাবলিটাও রেডি হয়ে গেছে। ডাবলিটাকে পুরোপুরি ঠান্ডা করে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। আর এর সাথে সমস্ত উপকরণগুলো আমি রেডি করে নিয়েছি। তো এখানে আমি তেঁতুলের টকটা বানিয়ে নিয়েছি একদম সিম্পল প্রসেসে। আর সাথে ফুচকাও ভেজে নিয়েছি। আর এই ফুচকাগুলো আমাদের প্যাকেট কেনা ছিল, তো সে প্যাকেটের ফুচকা। আর এর সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা কুচি, ডিম, শসা কুচি করে নিয়েছি। তো মোটামুটি সব উপকরণ রেডি করে নিয়েছি। আর এখানে 2টা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে চটকে নিয়েছি। তো এখন চটপটিটা রেডি করব। তো চটপটিটার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চটপটির মশলা। আর এই মশলাটা আমাদের ঘরে তৈরি করা, তো আপনারা চাইলে প্যাকেটের মশলা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। এবার মশলাটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আর যেহেতু ডাবলির মধ্যে আগেই লবণ দিয়েছি, তো এই জন্য আর লবণ এখানে অ্যাড করি নাই। তো এরপর আমি এখানে যে আলুটাকে সেদ্ধ করে চটকে রেখেছিলাম, তো সেটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো এখন এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তারপর পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, সব কিছু দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
তো এই যে আমার সব কিছু খুব ভালো করে মিশানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে টকটা দিয়ে দিলাম। টকটা দিয়ে এটাকে আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছে। তো একদম শেষে আমি এর মধ্যে ডিম যে স্লাইস করে রেখেছিলাম, তো ডিমটা দিয়ে দিলাম সাজানোর জন্য। তো আমার চটপটিটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো এবার আমি চটপটিটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখাচ্ছি। তো আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে চটপটিটা নিয়ে নিচ্ছি। তো এখন আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিব যে শসা কুচি করে রেখেছিলাম, তো শসাটা দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে ফুচকা দিয়ে দিব, আর সবার শেষে আমি এর মধ্যে উপর থেকে একটু টক দিয়ে দিব। তো আজকে আমি খুব সহজভাবে এই চটপটির রেসিপিটা আপনাদের তৈরি করে দেখালাম। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এই চটপটিটা তৈরি করতে পারবেন একদম সহজভাবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনারা অবশ্যই একবার তৈরি করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।